পরিষেবা পাবে এখানে?
পরিষেবা সমস্ত রকম টেস্ট হবে, শারীরিক যা টেস্ট আছে, চোখ থেকে শুরু করে দাঁত থেকে শুরু করে পেটের সমস্যা থেকে শুরু করে মানে মেডিসিনের ডাক্তার থেকে শুরু করে আর মহিলাদের যেসব সমস্যা আছে সেসব থেকে শুরু করে এই। আজকে আমার ওই সেবাশ্রমের একটা সাংবাদিক বৈঠক ডেকে আপনাদের মাধ্যমে মানুষকে সবাইকে বর্ধমানবাসীকে বলতে চাইছি এটাই যে যেন সেবাশ্রমে এসে যার যা অসুবিধা আছে তারা সেবা নেয় এবং শারীরিক পরীক্ষা নিরীক্ষা যদি কারো থাকে যারা করে উঠতে পারছে না সেগুলো হবে। দাঁত থেকে চোখ থেকে মহিলা সংক্রান্ত যেসব ব্যাপার আছে সেই সব সমস্ত কিছুই ওখানে কিন্তু পরিষেবা দেওয়া হবে এবং বিনা পয়সায় দেওয়া হবে ওষুধও।
হঠাৎ এই উদ্যোগ কেন?
এই উদ্যোগে এই 45 দিন বৃষ্টিতে যে মানুষ যা বিধ্বস্ত, ধরুন কাজকর্ম নাই, তার মধ্যে শরীর খারাপ, এইসব এলাকায় কাজ করতে যেয়ে দেখছি বিভিন্ন, আর আমার এলাকাটা তো খুবই গরিব মানুষ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি চিন্তা করলাম একটা এরকম টাইপের একটা প্রোগ্রাম করি, তো সেই কারণেই এই উদ্যোগটা।
কোথায় করছেন, কবে, কোথায়,
কদিন ধরে চলবে?
এটা চলবে 2 তারিখ থেকে 6 তারিখ, 7 তারিখ, আর এটা হবে কল্পতরু মাঠ, আলামগঞ্জ।
সময় কি রাখা হয়েছে,
সময় সকাল 10টা থেকে 4টা পর্যন্ত।
আর উদ্বোধনে কে কে থাকছেন?
উদ্বোধনে আমাদের জেলার অভিভাবক এবং কাটোয়ার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় থাকবেন এবং আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস থাকবেন এবং আমাদের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররা সব থাকবেন।
বিগত 3 বছরে আপনি পৌরসভার আপনার এলাকায় কী কী কাজ করেছেন একটু যদি জানাতেন।
দেখুন, তাহলে আমাকে লিস্ট বার করতে হবে, কিন্তু মূলত আমি যা পৌর পরিষেবা ছাড়া আমি যেগুলো করেছি, যেটা হচ্ছে ধরুন মিনিমাম 50টার ওপরে আমি ওই ওটা কী কল বলে, সিলিন্ডার কল, তারপরে ধরুন 3000 ফুটের ওপর ড্রেন, সেগুলো আপনারা অন ক্যামেরা বলছি, আপনারা দেখেও নিতে পারেন।
মূলত
প্লাস ধরুন কিছু না হলেও খান কুড়ি বাথরুম বিভিন্ন জায়গাতে, লাইটের ব্যবস্থা, সে আমার পৌরসভা কাউন্সিলর হিসাবে আমার যেটুকু করা উচিত সেটা আমি পৌর পরিষেবা যতটুকু পেয়েছি, বাকিটা কিন্তু ওন ফান্ড থেকে আমি করেছি, সেটা আপনারা আগেও জানেন, সেটা মুখে বলার কিছু নাই।
আপনি নিজের উদ্যোগেই করেছেন ওটা।
আর দ্বিতীয় হচ্ছে এখন আমার যেটা চলছে, বিবেকানন্দের মূর্তি আমি উদ্বোধন অলরেডি করে দিয়েছি, ওখানে একটা হাইমাক্স লাইটও লাগবে, সেটাই দুর্গাপুজোর গায়ে গায়ে আমি লাগাবো। আর দ্বিতীয় হচ্ছে আলামগঞ্জকে এখনো সাজানো হচ্ছে, যেহেতু আলামগঞ্জ মন্দিরটা অত সুন্দর হয়েছে, ওখানকার মানুষের একটা দাবি ছিল বহুদিন থেকে যে আলামগঞ্জের মুখে একটা গেট করে ওই ব্রিজটা শ্রীচৈতন্য সেতু নাম, দুদিকে দুটো শ্রীচৈতন্য মহাপ্রভু ইয়ে মানে বসানোর জন্য, মূর্তি বসানোর জন্য। তো সেই কাজ আমার প্রায় 80% আগিয়ে গেছে। তো আমরা মহালয়ার দিনেই মানুষকে একটা উপহার দেবো। এবং আলামগঞ্জে যেটা ঝুরঝুরিপুল বাজারটা যেটা হয়েছে পৌরসভার, ওখান থেকে যেটা 22 নম্বর শুরু হচ্ছে একদম আলামগঞ্জ ব্রিজ পর্যন্ত পুরো লাইট, পোল লাইট লাগানো হবে এবং আলামগঞ্জ ব্রিজটা নতুন করে রং হবে। এইসব এখন কাজ চলছে। তার সঙ্গে সঙ্গে এই মানুষের শারীরিক ব্যাপারটাও একটু মাথায় এলো, তাই এটা হচ্ছে।
মূলত ওয়ার্ডে আপনি বিভিন্ন সময় কাজ করেছেন, নিজের উদ্যোগে নিজের পয়সা দিয়েই কাজটা করেছেন। পৌর পরিষেবা কেন নিচ্ছেন না? পৌরসভা যেভাবে চাই।
পৌর পরিষেবা নিচ্ছি না। দেখুন, আমি আপনারা এর আগের একজন সাংবাদিক বন্ধু আমাকে জিজ্ঞেস করলো যে আপনাকে বিভিন্ন মিটিং মিছিলে দেখা যায় না, এটা একদম বাস্তব কথা। কারণ হচ্ছে আমি 1-1.5 বছর থেকে আমার শারীরিক এবং একটু মানসিক ব্যাপারে বিধ্বস্ত ছিলাম, কিন্তু কাজ করিনি এমন নয়, লোক দিয়ে কাজ করিয়েছি। কিন্তু আমি পৌর পরিষেবা যা পেয়েছি পেয়েছি, তাছাড়াও কিন্তু আমি নিজে কিন্তু ভোটের আগে থেকেই 2019 সাল থেকে, আমি তো তখন জানি না যে আমি এই এলাকার কাউন্সিলর হব, 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমি কিন্তু 19 সাল থেকে পরিষেবা দিচ্ছি, যেটা আপনাকে আমি দেখাতে পারি। কিন্তু আমি তখন এর বিশ্বাসী ছিলাম না যে একটুখানি কোভিডে মানুষকে খাইয়ে একটু চাল দিয়ে একটু ইয়ে করে ক্যামেরার সামনে আসা। দল মনে করেছে যে টিকিট দেওয়া দরকার, ইনাকে আরও বেশি কাজ করার সুযোগ করে দেওয়া দরকার। কারণ হচ্ছে এখন তো সমাজে কাজ করতে গেলে একটা ব্যানার প্রয়োজন হয়, আপনারা জানেন বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ইয়ে, তো সেটা আমাকে দল দিয়েছে। তার জন্য আমি আমার নেত্রী এবং আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, আমাদের জেলা সভাপতিকে আমি ধন্যবাদ জানাই যে অন্তত 5 বছর মন খুলে কাজটা করে একটু ওয়ার্ডটাকে সাজানোর চিন্তা ভাবনা আছে।
এই স্বাস্থ্য পরীক্ষা শিবির ছাড়া গরিব মানুষের জন্য আর কি কোনো পরিষেবার কথা চিন্তা করেছেন?
কেন স্বাস্থ্য পরীক্ষা তো হচ্ছে, তাছাড়া তো আমাদের সরকার যেসব দিচ্ছে সেটাও তো কিছু কম না।
না, এই মুহূর্তে যেভাবে বর্ষা চলছে সেই বর্ষা।
বর্ষা চলছে, তার জন্য তিরপল থেকে শুরু করে সব আপনি দেখুন, আমার এই অফিসেও রাখা আছে তিরপল থেকে শুরু করে সব কিছু।
কটা তিরপল দিচ্ছেন?
তিরপল অলরেডি 80টার ওপর দেওয়া হয়েছে, কালকে বিধায়ক আমাকে আরও 20টা পাঠিয়েছে এবং আমি আরও 50টা অর্ডার দিয়েছি। কারণ হচ্ছে এই বর্ষাটা তো আপনারা জানেন যে বিগত বহু বছর এতদিন ধরে বর্ষা, পাকা বাড়ি থেকেও জল লিক করছে। তো যাদের খুবই অসুবিধা আমরা সেইভাবে তিরপল ডিস্ট্রিবিউট করি।